হ্যালো বন্ধুরা, welcome back to my channel Soma dot ANU. আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি জানি না মানে কি ব্লগ হতে চলেছে, তো তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে ব্লগটা কি বিষয়ে। আপাতত একটু তোমাদেরকে হিন্টস দিয়ে দিচ্ছি, সেটা হলো আমি যাচ্ছি আমার বরের সাথে, তো ও আবার যাচ্ছে ওর বন্ধুদের সাথে, কারণ ওর একটা শ্যুট আছে। তো কি শ্যুট করবে আমি নিজেও জানি না, তো ওখানে তোমাদের সাথে শেয়ার করব যে কি হচ্ছে না হচ্ছে। আর আমি যাচ্ছি ওদের সাথে, তো চলো বাকিটা দেখতে থাকো কি কি হচ্ছে আর কীরকম শ্যুট করছে ওরা। আর আমার বর থাকবে ফোনে, আমাকে মানে ফোনে দেখতে পাবো আমি, এটাই আমার খুবই আনন্দ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কারণ আমিও ভাবতাম যে আমার বর যদি ভিডিও বানাতো খুবই ভালো হতো। তো ক্যামেরার সামনে আসতেই চাই না, তো তাও একটা চ্যানেল খুলেছি আমরা ইনস্টাগ্রামে, soma.toton, মানে ওর আর আমার দুজন মিলে আর কি ভিডিও বানাবো। তো সেই ভিডিও তোমরা দেখতে পাবে, তাড়াতাড়ি ইনস্টাগ্রাম চ্যানেলে যাও আর ওখানে ফলো করো, ইনস্টাগ্রাম চ্যানেলটা ফলো করো, soma.toton, আমি এখানে দিয়ে দিচ্ছি, নামটা মেনশন করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো কি কি হচ্ছে। তো গাইস আমরা এখন বেরিয়ে গেছি, আর এইখানে এখন আছি আমি আর বরবাবু আর বরবাবুর একটা বন্ধু। তো এখনও কতকগুলো বন্ধু আর কি এসে পৌঁছায়নি, তো তার জন্য আর কি এখানে দাঁড়িয়ে আছি। এখনও আমাদেরকে যেতে হবে, এই যে এই রাস্তাটার ফাঁকা রাস্তার মাঝে আর কি দাঁড়ানো হয়েছে। তো এরপর যেখানে যাব তো জানি না কোনখানে যাওয়া হবে। তো ওই বন্ধুগুলো এখনও আসছে না, তাদের জন্যেই আর কি দাঁড়িয়ে থাকা, নাহলে এতক্ষণ চলে যাওয়া হতো। তো চলো দেখো কি কি হচ্ছে। অবশেষে দীর্ঘ আধা ঘন্টার পর আর কি আমরা সবাই মিলে একসাথে জোট মানে হয়েছি আর কি। তো দেখো তারপর আমরা চলে এসেছি এই মলটায়, যদিও এই মলটাতে আর কি শ্যুটটা হবে, তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আসলে ভিতরে যাই, তারপর যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো আপাতত মানে আমাদেরকে 7টার থেকে বস করিয়ে রেখে এখন বাজে 8:30, এখন এসে জাস্ট পৌঁছালাম এখানে। আর এই যে মলে আর কি হবে শ্যুটটা, তো ওখানে যাই যে দেখি কি হচ্ছে না হচ্ছে। আর এই যে ফার্স্ট আমাদের এই যে বান্ধবীটাকে মানে আমাদের হোলি রং খেলার সময় তোমরা হয়তো দেখেছো, দেখে থাকবে।
তো ও এসছে, মানে ওর আর কি শ্যুট আছে, তো আমি শ্যুট করব না, চিন্তা নেই। তো আমার বরেরও শ্যুট আছে, মাঝ মাঠে আমি বাদ পড়ে যাচ্ছি। তো এরা আছে, এরা শ্যুট করবে। তো চলো ভিতরে যাই, যেয়ে দেখা হচ্ছে। এইখানে আর কি শ্যুটটা হবে, তো উপরতলায় না নিচতলায় আমি জানি না।
ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যাচ্ছে।
পুরো ভূতের মতো লাগছে। এই হচ্ছে আমাদের মল আর কি। আর এই যে নাম তোমার কি গো? নিকি, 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 হাই করে দাও।
নিকিতা, নিকিতা, নিকিতা জাগো।
যা, গেট লক হয়ে গেল। আজকে একটু আর কি মলটা ভিড় আছে, কারণ আজ তো সানডে, তার জন্য আর কি সবাই বাজার ফাজার করতে এসছে, একটু ভিড় আছে আজকে। অন্যদিন তো আরও ভিড় থাকে, মানে একটু কম থাকে এখানে আর কি। আজ তো রবিবার, তো তাই একটু ভিড় আছে। বাবরে,
ওদের ভালো ডিউটি আছে, গাড়ি চালাও বসে বসে।
হ্যাঁ, এটা হচ্ছে গাইস ভিতরের ভিউ আর কি। অনেকটা পরিমাণে ভিড় হয়েছে। আর এই যে
কোথায়? এইটা নিয়ে নে নাকি?
আর এখন শ্যুটটা হবে এই লিফটে,
হুম হুম এটা
এই লিফটে চেপে আর কি শ্যুটটা হবে। আর এই যে মল, তাকাও গো একটু,
এইদিকে না, ওইদিকে না, হবে না। এই যে এইবার ফাঁকা হয়েছে, এইবার যেতে হবে। শুট নিয়ে নেবো,
চলে গেল।
তোমার শুট নিয়ে নিচ্ছি, যাও বন্ধ করো।
আর এখানে তো আর কি কি বলবো যে পৌঁছে লিফটে আমি উঠতে পারি না, কারণ আমার খুবই ভয় লাগে। এই যে লিফটের যে সিঁড়িগুলো আছে না, ওগুলো আমি পা দিতে পারি না, মনে হয় আমি পড়ে যাব। সেই ভেবে আর কি বরবাবু বললো যে চলো আমি তোমার হাত ধরছি, চলো তাহলে উঠে চলো। তো আমি খুবই ভয় করি, লিফটে উঠতে পারি না। তো ফার্স্ট যখন আর কি গিয়েছিলাম বিয়ের আগে, তখনও সেম এরকম ভয় করছিলাম। তো তারপর আমাদের দেখো শ্যুট শুরু হয়ে গেছে, সেটা হলো ওই যে দাদা ভাই আর দিদি ভাই মিলে শ্যুট করছে। আর তারপর আর কি এই যে ফোনে দেখতে পাচ্ছ তোমরা যে শ্যুটটা কীরকম হয়েছে। আর তারপর আর কি আমরা এদিকে যাচ্ছিলাম, যেহেতু ওদেরও অনেকটা মানে 4-5টা শ্যুট নেওয়ার ছিল, তো ওরা আপনার ওদের মতো শ্যুট নিচ্ছিলো আর আমরা এইদিকে আর কি চারদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, যে জিনিসপত্র আর কি দেখছিলাম। আর এখানে দেখো, এখানে ওদের আরও একটা শ্যুট শুরু হবে, তো যা হোক ওরা ওই শ্যুট করছে আর আমরা এইদিকে কায়দা করছি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই।
এরা এখন আর কি ডিসকাস করছে যে কে কীরকমভাবে আর কি ভিডিওটা বানাবে। এদের দুটো আর কি স্টেপ নেওয়া হয়ে গেল, এরপর এখানে আরও ডিসকাস করছে কি হবে। আর এখানে দেখো এর কোনো শ্যুট নেই আজকে, আজকে আপাতত কোনো শ্যুট নেই। হাই রে, এ তো পুরো ঘুম চলে আসছে।
এখানে আছে সাপোজ কথা হচ্ছে, ইকো আসবে মাঝখান দিয়ে।
এদের মনে হয় আর আজকে হবে না। Shoot time start.
হাসাহাসি কর, হাসাহাসি।
আমাদের এখন শ্যুট হচ্ছে আর কি, এদের দুজনের এখন শ্যুট স্টার্ট হয়েছে। আর এই যে এখানে ক্যামেরাম্যান ফোকাস করছে, এই যে এদের শ্যুট। মাঝখানে পাবলিকের কাছে পাবলিক পেরিয়ে গেল আর শ্যুটটা পুরো নষ্ট হয়ে গেল। এই যে দেখো, এদের শট স্টার্ট হয়ে গেল।
এটা হচ্ছে ভূত, মানে ছেলেটা হচ্ছে ভূত। যে ভিডিওটা হবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ওদের নাকি ইউটিউব নেই, ওরা ফেসবুকে ছাড়বে। তো আমি বলে দেবো তোমাদেরকে যে ফেসবুকের কিসে আর কি ভিডিওটা ছাড়ছে।
এই আগেরটা হয়নি, এমন মনে হচ্ছে তোকে টেনে নিয়ে আসছে, তুই আসছিস।
আমাদের এখন শর্ট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এই যে একটা পাগল আছে। আর এখানে আগে দেখতেই পেলে যে কতটা পরিমাণে ভিড় ছিল, আর এখন কটা বাজে? এখন বাজে 10:26, মানে 10:30। এখন পুরো আর কি জাংশন মল আর কি খালি হয়ে গেছে,
টেনশন মল বন্ধ হয়ে গেছে,
একদম বন্ধ পুরো, লোকও খুব একটা নেই, পুরো ফাঁকা আছে। চলো এরপর যাব আমরা বাড়ির দিকে, আর বাড়ির দিকে যেয়ে আর একটু শ্যুট আছে, তো ওখানে শ্যুটটা নেব, তো তারপর এবারে ডাইরেক্ট বাড়ি। তো চলো, ওদের এখানে একটা শ্যুট হচ্ছে, শ্যুট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চার্চ আছে, চার্চের সামনে আর কি শ্যুটটা করা হলো। মানে এখানে রোড আছে আর এখানে চার্চ আছে। এই যে চার্চের ভিডিও তোমরা তো দেখে থাকবে অন্তত। তো চলো এরপর ডাইরেক্ট যাবো বাড়ি, আর বাড়িতে যেয়ে কিছু রিলস বানাবো, তারপর ঘুমিয়ে পড়বো।
Bye bye, good night,
Bye bye, good night,
Bye bye, good night.
sweet dreams.
tata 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 tata.
খেয়ে দিয়ে তাড়াতাড়ি আসবি।